আসসালামু আলাইকুম, হে গাইস। তো Pi Network দুইটা আপডেট আসছে, সো এটা নিয়ে কথা বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এখানে ভুল কোনো স্টেপ যদি আপনি নিয়ে নেন তাহলে তো প্রবলেম হয়ে যাবে, তখন কিন্তু আর টাকা পাইবেন না। ওকে, সো আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম আপডেট হচ্ছে আপনি যখন অ্যাপটাকে ওপেন করবেন এরকম হচ্ছে আপনার কারেন্ট লক আপ বুস্ট। আমি অ্যাপ থেকে দেখাচ্ছি আপনাদের। ডেলি মাইনিংটাকে অ্যাক্টিভ করে দিয়েন, তো এরকম একটা ইন্টারফেস আপনারা হচ্ছে দেখতে পারবেন যে আপনার এখানে বলতেছে যে কারেন্ট যেই লক আপ আছে এটা বুস্ট করার জন্য, যেমন আমার হচ্ছে একশো নিরানব্বই পয়েন্ট ছিয়াশি পার্সেন্ট। আপনি যদি এইখানে একটা ক্লিক করেন, ভালোভাবে বুঝেন, ভুল করেন না, আমি যা বলবো আপনি তাই করবেন। এখানে যদি একটা ক্লিক করেন, ভালোভাবে দেখেন এখানে কি বলতেছে, boost your mining rate with two hundred percent lock up. তো এখানে যদি আপনি গো টু লক আপের মধ্যে ক্লিক করেন, এটা হবে কি আপনার যে টোকেনগুলো আছে এটা কিন্তু আবার লক আপ হয়ে যাবে, মানে বেশি সময়ের জন্য আবার লক আপ হয়ে যাবে, তখন আরও বাস খাইবেন এরকম। তো আমি যদি গো টু লক আপের মধ্যে একটা ক্লিক করি, দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনাদের হচ্ছে পাই যে ব্রাউজার আছে না, এই যে এটা, এই যে এইটার মধ্যে নিয়ে আসবে। আসার পরে এই যে দেখেন লক আপ, এখানে একটা ক্লিক করার পরে যেমন আমার এই কয়েনগুলো প্রায় দুই হাজার আপনার সাতাশ সাল পর্যন্ত লক। এখানে দেখেন একটা কিন্তু লক আইকন আছে, এই যে দেখেন লক আইকন আছে, দুই হাজার সাতাইশের পাঁচ মাস একুশ তারিখ পর্যন্ত লক। এখন আপনি যদি এটাকে লক আপ করতে চান তাহলে এই ক্ষেত্রে হচ্ছে ক্রিয়েট লক আপের মধ্যে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্রিয়েট লক আপের মধ্যে ক্লিক করার পরে আপনার যে টোকেনগুলো আছে ওই টোকেনগুলো লক করতে হবে। তবে আমি সাজেস্ট করবো গুষ্টি মারেন, লক আপ করার দরকার নাই, মেবি লেটার, কারণ আমরা এখান থেকে যত তাড়াতাড়ি টাকা পাবো ততই আমাদের জন্য বেটার। সো এই যে লক আপের বিষয়টা, এটা আপনারা ইগনোর করেন, এক কথায় শেষ, লক আপ করার কোনো প্রয়োজন নেই, আমার মতে নেই। কারণ কি, আমি যদি থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করি, এখান থেকে আপনাদেরকে যদি দেখাই একটু ওয়েট, এখান থেকে হচ্ছে মেইন নেট, দেখেন আমার যদি এখন ট্রান্সফার হয় তাহলে মাত্র আমি পঁয়ত্রিশটা টোকেন পাবো, যেইখানে আমার টোকেন ছিল এক লাখ উনিশ হাজার তিনশো সাতাশি। সব না পাইলেও যদি পঞ্চাশ হাজারও পাইতাম তাইলে আমি অনেক টাকা পাইতাম এখান থেকে। তো এখন যদি আমি আবার লক আপ করি, যেমন এই দেখেন কনফিগার লক আপ রেট, এখানে যদি একটা ক্লিক করি, আমি কিন্তু কমায় দিছি, প্রথমে দিছিলাম একদম দুইশো পার্সেন্ট, আর এটা দিছিলাম তিন বছর, যার কারণে বাঁশ খাইয়া এই যে আমার এই টোকেনগুলা যেটা আমি পাইছি মাইগ্রেট, এই টোকেনটাকে আমি এখনও হাতে নিতে পারিনি, ওই যে ভুল করছি। সো এই ক্ষেত্রে আপনারা যখন এই কনফিগার লকআপের মধ্যে ক্লিক করবেন, রেট এটা হচ্ছে এরকম জিরো রাখবেন, এদিকে দিয়েন না, একদম পঁচিশ পার্সেন্ট, আর এটা হচ্ছে টু উইক দিবেন, তাহলে খুব শীঘ্রই আপনি এখান থেকে টাকা পাইবেন। বুঝতে পারছেন ব্যাপারটা? এটা হচ্ছে লক আপের সিস্টেম। ওকে, আর অ্যাপটা যখন আপনি ওপেন করবেন এইরকম একটা নোটিফিকেশন আসবে, এই যে এইরকম।
Protect your Pi with one tap, add passkey maybe later. Passkey meaning হইলো যেমন আমরা ওই যে বাইন্যান্সের মধ্যে পাসকি ইউজ করি না, কিংবা ধরেন কোনো একটা এক্সচেঞ্জারে আমরা পাসকি ইউজ করতেছি, ওই টাইপেরই কিছু একটা। বাট এটা যদি আপনি আবার হারিয়ে ফেলেন, এখানে কিন্তু দেখেন কিছু কথা বলছে, add a passkey to secure your account with Face I D or your phone unlock method, ঠিক আছে, it's faster. আর তারপরে সেভ বলতেছে, মানে সেফার অ্যান্ড পাসওয়ার্ড ফ্রি। তো এইটা হচ্ছে কি, যদি আবার কিছু হারিয়ে ফেলেন তাইলে আবার বাস, অ্যাকাউন্টটা সিকিউর থাকবে, বাট কোনো কিছু হারায় ফেলে, যেমন ধরুন কিছু কোড ওয়ার্ড দিল হারায় ফেলে, তখন আবার বাস খাবেন। তো যারা বুঝেন করেন, যারা বুঝেন না তারা দরকার নাই, মেবি লেটার মধ্যে একটা ক্লিক করে দিলেই হয়ে যাবে। আপাতত এতটুকুই আপডেট। আর পাই কয়েন হচ্ছে ভাই দাম কমে বাড়ে, এটাই নিয়ম, কমবে বাড়বে এটাই সিস্টেম। কারণ ওদের পাই হ্যাকটন দুই হাজার পঁচিশ চলতেছে, রেজিস্ট্রেশন হচ্ছে বিগেন। তো ওরা অফিসিয়ালি ট্রাই করতেছে যে আপনার ডেভেলপ হচ্ছে utility focus apps for price হচ্ছে এত হাজার পাই ইন টোটাল, সরি এত লাখ। তো একটা প্রাইস পুলের মাধ্যমে আর কি এটাকে ইনক্রিজ করার ট্রাই করতেছে। যেমন এখানে দিয়ে রাখছে তার একটা লিঙ্ক, ডেভেলপার পোর্টাল। তো এই ক্ষেত্রে আমি বলবো, অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে পাই হোল্ড করবেন কিনা। ভাই আমি ক্রিপ্টোতে কখনোই হোল্ড করতে বলি না। ক্রিপ্টো যদিও হোল্ড করেন, এক্সট্রা মানি দিয়ে হোল্ড করবেন, যেটা যে টাকাটা মাইর গেলে আপনার কোনো লস নাই, এই টাইপের কিছু একটা। আদারওয়াইজ খালি বিক্রি করে অফলাইনে বিজনেস করেন, I think better for you, যেটা আমি করি, আমার যেই লাইফ স্টাইল সেটা বললাম। ওকে, সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাচা বাই বাই, আল্লাহ হাফিজ। ভিডিওতে লাইক করে দিয়েন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে ভুলবেন না। আমাদের যে ইউটিউব ছিল পুরাতন, সেটা হচ্ছে জয় বাংলা হয়ে গেছে, তো এই চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। আল্লাহ হাফিজ।